গরু এরকম মনে আসা আর কি, এবারে গরু বিক্রি করে আর কোনো গরুই পালতাম না, কারণ গরু আমরা তো প্রবাসী ছিলাম।
আহ এটা কয় দাঁতের ভাই? দুই দাঁতের?
দুই দাঁত, সবগুলোই দুই দাঁত।
দুই দাঁতের না? আচ্ছা, একদম প্রত্যন্ত গ্রামের, এটা হচ্ছে গাজীপুরের ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এই ছোট একটি খামারে পাঁচটা গরু রয়েছে, চাইলে আপনারা গরুগুলো ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা কিন্তু আপনাদেরকে হাট এবং বাজারের ভিডিওগুলো বেশি বেশি দিতেছি। আজকে চলে আসছি একজন প্রান্তিক খামারের বাড়িতে। এখানে কিছু গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গরু রয়েছে আহ সুটাম দেহের, পাশাপাশি কুরবানির গরু, এগুলো সবগুলাই। তো আমরা একটু কথা বলবো খামারি ভাইয়ের সাথে, আহ বেশি কথা বলতে চাই না, সরাসরি খামারি ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আল্লাহর রহমতে আছি ভালো, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ। উনি কিন্তু একজন প্রবাসী, প্রবাস থেকে এসে খামার তৈরি করছেন গ্রামের ভিতরে, প্রান্তিক খামারি বললেই চলে। বেশ কিছু গরু কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি লালন পালন করতেছেন অনেকদিন যাবত। এই গরুগুলো দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী করে প্রস্তুত করেছেন ভাই। তো এগুলা কি ভাই বিক্রি করবেন এখন চিন্তা ভাবনা রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে এখন পাঁচটা গরু আছে, সবগুলো বিক্রি করাম চিন্তা ভাবনা আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ।
তাই আর কি তাই আর কি আপনাকে বলছি একটা ভিডিও করেন আমার গরুগুলা যাতে পাবলিকে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, না না, যারা আমার বিশেষ করে ভালোবাসার মানুষ রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, অনেকেই হাট বাজারের ভিডিওগুলো পছন্দ করে আমার, সেজন্য চিন্তা ভাবনা করলাম যেহেতু ভাই বলতেছে তো খামারের ভিডিওটা দিই, যদি ইনশাল্লাহ গরুগুলো বিক্রি হয়ে যায়। সুন্দর সুন্দর গরু কিন্তু ইতিমধ্যে রয়েছে, আহ আমরা একটু দেখবো।
এরকম কাছে থেকে তুলুন লাগবো তাহলে বড়।
পাশাপাশি এদিক থেকে আসেন ভাই, শুরু থেকে আমরা একটু দেখাই। আহ এদিক থেকে আসো, এই এই গরুটা ভাই দেখি একটু। আমিরুল ভাই এদিকে আসেন।
হ্যাঁ
আহ এটা তো দুই দাঁতের ভাই গরুটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁতের
দুই দাঁতের গরু আমরা আগেও দেখছি। তো আমরা এটা ক্রস
সিন্ধি আর কি, দুই দাঁতের গরু। হ্যাঁ না, অনলি সিন্ধি।
সিন্ধি না, দুই দাঁতের।
হ্যাঁ সিন্ধি।
আহ এগুলো আপনি তো অনেক পাঁচটা গরু রয়েছে, এগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ পাঁচটা গরু।
তো এগুলো কিভাবে তৈরি করছেন যদি একটু বলতেন আমাদের।
এগুলো আপনার আমার ইয়া এই যে ঘাসের জমি আছে, ফিরে খের আছে, এগুলা দিয়ে আর কি মনে করেন খাইছি।
হ্যাঁ হুম,
তুলা আছে, ইয়া আপনার খাদ্য আছে,
সবগুলা মিক্স করে আপনি দানাদার খাবার তৈরি করছেন।
এগুলা। হ্যাঁ এগুলা মিক্স করে। হ্যাঁ আবার ধান কিনে না পালিশ বানাই, এগুলা খাদ্য আছে এগুলা আর কি।
হুম হুম,
বসি কোড়া, এরপরে আপনার খৈল, এগুলা দিয়ে আর কি খাবার খায় আর কি।
বুঝতে পারছি।
হ্যাঁ
তো ঠিক আছে, আমরা দেখি শুরুতে একটু দেখবো আহ যে ভাইয়ের পাঁচটা গরুর ভিতরে একটু অন্ধকার টাইপের, সেজন্য আমরা একটু দেখাই। এই গরুটা দুই দাঁতের, এ খুবই চমৎকার গরু দর্শক, দেখেন কিভাবে লালন পালন করছে ভাই। ওরে বাবা ভাই, এত দেখি পুরা দমে, হ্যাঁ গা গা দিয়া দিতাছে পুরা দমে ভাই।
হ্যাঁ, গুতা দেন একটা, একটা গুতা দেন না গরু, গরু এমনি ভালো আছে, গুতা টুতা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার দর্শক।
আহ এটা কেমন কি হলে বিক্রি করবেন যদি একটু বলেন শর্টকাটে, আমরা ভিডিওটি লম্বা করব না, ছোট করে দিব।
এটা এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার হইলে বিক্রি করা।
এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যারা রয়েছেন কুরবানির গরু নিতে চাচ্ছেন, তো আমরা লোকেশনটা বলি। এই মুহূর্তে আছি দর্শক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি বাজার হাটে, বর্মি বাজারের পাশে। ইতিমধ্যে আজান দিতেছে, অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারেন। তো আমরা ভিডিওটি আহ চলা কিছু করার নাই। পাশাপাশি এই গরুটা কত চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ,
আহ আজান দিতেছে ভাই, ভিডিওটা কি স্টপ করবো আমরা?
স্টপ করবেন মানে আজানের এই মাঝে চালু করে চালু করেন, সমস্যা নাই।
হুম,
পনেরো মিনিট পরে তো নামাজ, নামাজে আমি আবার ফির নামাজে যাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এর আগে
তো এটা কত বল কত বলছেন?
এক লক্ষ ষাট হাজার,
এক লক্ষ ষাট ফিক্সড।
ধরেন পাঁচ হাজার কম, এক লক্ষ পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করা।
এক লক্ষ পাঁচ পঞ্চাশ হলে এটা বিক্রি করবে কালোটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখি আরো গরু রয়েছে দর্শক, দুইটা দেখাইছি ইতিমধ্যে। এই যে একটা, এটা দেখি একটু এদিকে আস। হ্যাঁ হ্যাঁ, এ এটাও খুবই চমৎকার দর্শক।
সবগুলাই করে এরকম।
হ্যাঁ একদম, বাহ, এটাই হচ্ছে খামারিদের গরু দর্শক, যেটা কিনা মানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন তাদেরকে হাতিয়ে। আহ খুবই চমৎকার, বাহ। হ্যাঁ, দেখার মতো কিন্তু একটা গরু।
হ্যাঁ, গুতা দেন একটা, মনে করে দাঁত দেখাইতেছে।
আহ এটা কয় দাঁতের ভাই? দুই দাঁতের?
দুই দাঁত, সবগুলোই দুই দাঁত।
দুই দাঁতের না? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি হলে ছাড়বেন?
হ্যাঁ, এটা এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার হলে বিক্রি করবো।
এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবেন এই গরুটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আহ ঠিক আছে আমিনুল ভাই, আমরা দেখবো আরো দুইটা গরু রয়েছে, খুবই চমৎকার চমৎকার সুন্দর গরু আছে ভাইয়ের খামারে, সবগুলাই হচ্ছে দর্শক কোরবানির উপযোগী।
হ্যাঁ হ্যাঁ,
তো আসেন দেখি, এটা দেখাই। এটা একটু, এটা মনে হয় দেশি ভাই না?
না না না, এটাও সিন্ধি।
সিন্ধি না?
হ্যাঁ সিন্ধি।
এটাও সিন্ধি ভাইয়ের গরু।
হ্যাঁ, এটা দুই দাঁত।
তো এটা কয় দাঁতের ভাই? দুই দাঁতের? দুই দাঁতের এটাও। এটা কেমন কি হলে বিক্রি করবেন?
এটাও এক লক্ষ ষাট হাজার হলে বিক্রি করাম আগে যে।
এক লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু অনেক ভালো, এগুলো নিয়ে কোনো চামড়াতে বা কোনো শরীরে কোনো ধরনের দোষ নাই, কোনো সমস্যা নাই। আর আজকে তো হাট বাজারের গরু যেরকম ভাইরাস সমস্যা, শরীরে কিরকম ফুলে ফুলে গেছে, এরকম মনে হয় অ্যালার্জি।
হুম হুম,
তো হাট বাজারের গরু মানুষে কিনে না এই কারণে, যে পোল্ট্রি থেকে কিনলে মনে করেন বা ফার্ম থেকে কিনলে তারা পাইলা দেয় ঈদের আগ পর্যন্ত, ঈদের আগের দিন নেয়, এরকম একটা ভালো সুখ সুবিধা পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মোট কথা ছোটখাটো খামারে যারা আছেন তাদের থেকে
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখান থেকে যদি গরু কেউ নেয়, যদি আমি ঈদের আগের দিন নেন, চান রাইতে নেন, কোনো সমস্যা নাই, আমি পাইলা দেন থাকবো, ঈদের আগের দিন নিব।
হুম থাকবো, ঈদের আগের দিন নেবো, এরকম সুযোগ সুবিধা রয়েছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, খুব শুনে খুবই খুশি হলাম, কারণ অনেকেই আছেন আমাকে কমেন্ট করেন যে আপনারা আহ মানে এমন খামারই খুঁজতেছেন যে এখনো তো কোরবানির পনেরো বিশ দিনের মতো আছে প্রায়, যে গরুটা এখন যদি আপনারা কিনে নেন বা বুকিং দিয়ে দেন তাহলে কিন্তু আপনারা কোরবানির ঈদ আগের দিন পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
বা কোরবানির দিন কোরবানির দিন নিলেও সমস্যা নাই, আর চান রাতে নিলেও সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ চান রাত, চান রাতের দিন।
তো ভাই আমরা চারটা গরু কিন্তু ইতিমধ্যে দেখছি, আরেকটা গরু রয়ে গেছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই গরুটা হচ্ছে এই সবচেয়ে ভাইয়ের খামারের বড় গরু।
এখান দিয়ে আইসব।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাও কিন্তু, এটা হচ্ছে কয় দাঁতের ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের
এটা মহিষ বলতে আর কি, কালা মহিষ।
কালা মহিষ। না না, মোটামুটি কিন্তু
হ্যাঁ হ্যাঁ এটা বাহাম ব্রাহ্মা ক্রস আর কি। এটা সব থেকে বড় গরু। এটা মানুষ আইডিয়া করে আর কি আট থেকে নয় মণ হতে পারে এইরকম।
নয় মণ হতে পারে আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের খামারে কিন্তু সর্বোচ্চ বড় গরু এটাই। তো ভাই এটা কেমন কি হলে ছাড়বেন, একদম ফিক্স বলে দেন।
এটা এক লক্ষ দশ হাজার টাকা হলে ছাড়বো আর কি, এরকম একটা।
এক লাখ দশ হাজার মাত্র এত?
হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার।
ও আচ্ছা আচ্ছা, ভাই বলে বইলা ফেলছে না।
হ্যাঁ,
দুই লক্ষ দশ হাজার টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবে ভাইয়ের খামার থেকে।
বিক্রি করে দেবো আর কি।
পাশাপাশি আপনারা যারা কমেন্ট করেন, সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখাইলাম। আহ তো ইতিমধ্যেই পাঁচটা গরু কিন্তু আমাদের দেখানো শেষ। আমরা শেষ প্রান্তে একটা জিনিসই বলবো, ভাইয়ের খামার থেকে আমরা বিদায় নেওয়ার আগে, তো যারা গরুগুলো নিতে চাচ্ছেন শুধু তারাই কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আমাদেরকে যারা কমেন্ট করেন, ফোন দেন, তা আপনারা এই আমিনুল ভাইয়ের গরুগুলো কিন্তু চাইলে ক্রয় করতে পারবেন ঈদের আগেই।
হুম হুম হুম।
তো ভাই সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, আর নাম্বারটাও দিয়ে দেন।
এখন আমার নাম্বারটা হচ্ছে zero one seven one double nine two six four zero four. তো আজকে তো বৃহস্পতিবার, আমাদের এখানে তো সামনে বুধবারে হাট আর কি।
বৃহস্পতিবার, হ্যাঁ বুধবার হাট, বৃহস্পতি, হ্যাঁ
আজকে কত তারিখ? বাইশ তারিখ না? আজকে বাইশ তারিখ, সামনে বুধবার আমাদের হাট আর কি। যদি এর ভিতরে গরু বিক্রি না হয় তো এবার সামনে বুধবারে বাজারে আবার নিয়ে যেতে হইব আর কি, বাজারে উঠাইতে হইব, বিক্রি করতে তো হবে, যেহেতু গরু আমি পালন করছি।
বাজারে উঠাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গরু এরকম মনে আসা আর কি, এবারে গরু বিক্রি করে আর কোনো গরুই পালতাম না, কারণ গরু আমরা তো প্রবাসী ছিলাম, দশ বছর বিদেশে থাকার পরে দেশে আসলাম, চিন্তা করলাম যে গরুর একটা ফার্ম করি, ছোটখাটো একটা ইয়া করলাম আর কি। তারপরে এখন দেখি গরু পালা শুধু লস, লাভ নাই। আচ্ছা লস, তারপরে চিন্তা করলাম আর কি গরু আছে পাঁচটা বিক্রি করাম বাস, এরপরে আর কোনো গরু টরু পালন করতাম না। মনে অনেক কষ্ট, কারণ সমস্যা
আসলে ভাই মনে অনেক কষ্ট পাইছে, যেহেতু যেই পরিমাণে খাবারের দাম সব মিলিয়ে কিন্তু গরু পালন করা এখন খুবই কষ্টকর।
হ্যাঁ।
মানে যে টাকা খরচ হয় ওই টাকায় ওনাদের উঠে না। এই হচ্ছে বর্তমানে মানে ওনাদের কথার অনুযায়ী ভিত্তি। তো বিশেষ করে যাই হোক ভাই, আর দোয়া করি আপনি যত এই ক্ষয়ক্ষতি থেকে উঠা দাঁড়াইয়া আবার লালন পালন করেন গরু, আমরা সেই আশাবাদী। তো যাই হোক, ভিডিওটি শেষ করে দিব।
সবাই যারা যারা আমাকে কমেন্ট করেন ভাই কুরবানির গরুগুলো দেখানোর জন্য, তো চাইলে আপনারা নিতে পারবেন। একদম প্রত্যন্ত গ্রামের, একদম প্রত্যন্ত গ্রামের, এটা হচ্ছে গাজীপুরের ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এই ছোট একটি খামারে পাঁচটা গরু রয়েছে, চাইলে আপনারা গরুগুলো ক্রয় করতে পারেন, আস্থা রাখতে পারেন আমার প্রতি, ভাইদের প্রতি।
হুম।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।